খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে ফের চিঠি পাঠিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ থেকে বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র তৈরি, মোট দুটি জরুরি বিষয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। প্রশ্ন তুলেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ভূমিকা নিয়েও। আজ মানে সোমবার দুপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি। দিনে দিন বিকালেই সাংবাদিক বৈঠকে বসল রাজ্যের সিইও দপ্তর। মুখ্যমন্ত্রী পাঠানো চিঠি নিয়ে মুখ খুললেন সিইও মনোজ আগরওয়াল। মনে করালেন একজন সিইওর ক্ষমতার সীমা। মুখ্যমন্ত্রীর চিঠি কি? সোমবার কমিশনকে পাঠানো মুখ্যমন্ত্রীর চিঠিতে মোট দুটি বিষয় উল্লেখ রয়েছে। একটা হলো ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ, অন্যটি হলো বেসরকারি আবাসনে ভোট কেন্দ্র তৈরি। মুখ্যমন্ত্রীর অভিযোগ, চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটরদের দিয়ে কাজ করানো যাবে না বলে জেলা নির্বাচনী আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছিল। এমনকি বাংলা সহায়তা কেন্দ্রের কর্মীদের ডেটা এন্ট্রির কাজে যোগ দেওয়াতে নারাজ ছিল কমিশন। তারপরেও কীভাবে রাজ্যের সিইও এক হাজার ডেটা এন্ট্রি অপারেটর এবং পঞ্চাশ জন সফটওয়্যার ডেভেলপার নিয়োগের টেন্ডার পাশ করলেন, এটা কি কোনো রাজনৈতিক দলের স্বার্থ পূরণের নেওয়ার সিদ্ধান্ত? পাশাপাশি আবাসনে ভোট কেন্দ্র তৈরি নিয়েও ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। জ্ঞানেশ কুমারকে পাঠানো চিঠিতে তিনি লিখেছেন, নির্বাচন কমিশন বেসরকারি আবাসনগুলিতে ভোট কেন্দ্র তৈরির কথা ভাবছে, এটা কীভাবে সম্ভব? কোনো সরকারি বা আধা সরকারি জায়গাতেই ভোট কেন্দ্র হওয়া প্রয়োজন। এ বিষয়ে কি বললেন সিইও? মুখ্যমন্ত্রী তোলা এই সকল অভিযোগকে এড়িয়ে নয়াদিল্লির দিকে বল ঠেলে দিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। ভোট কেন্দ্রের প্রসঙ্গে মুখ খোলেননি তিনি। বলেছেন, কমিশনের সিদ্ধান্ত, সিইওর এই সকল নীতি নির্ধারণের ক্ষমতা নেই, কিন্তু নিয়োগ সেই নিয়ে কি উত্তর তার? মনোজ আগরওয়ালের সাফ কথা, এটা কমিশনের সিদ্ধান্ত। ডেটা এন্ট্রি অপারেটরের কাজে চুক্তিভিত্তিক কর্মী ব্যবহার করা যায় না, এই বিষয়টি নির্বাচন কমিশন আগেও স্পষ্ট করেছে। কয়েক বছর আগে এই চুক্তিভিত্তিক কর্মী নিয়ে একটা অভিযোগ এসেছিল। তারপর থেকে কমিশন সাফ জানিয়ে দেয়, নির্বাচনের কাজে কোনো চুক্তিভিত্তিক কর্মীর ব্যবহার করা যাবে না। পাশাপাশি নতুন নিয়োগের টেন্ডার নয়াদিল্লির নির্দেশে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তিনি। এক্ষেত্রে বিহার মডেলের প্রসঙ্গ তুলে ধরেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। তিনি জানান, বিহারের টেন্ডার দিয়ে ডেটা এন্ট্রি অপারেটরের কাজ হয়েছে, তাই কমিশন বলল এখানেও এইভাবে করতে, তাই আমরা করেছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।